Hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়ায় কিভাবে bike license নিতে হয় এবং নেওয়ার আগে কি কি করতে হয় সেগুলো। তো first of all license exam দেওয়ার আগে আপনাকে আমি এখন যে প্র্যাকটিস করব যেভাবে এগুলা করতে হবে প্র্যাকটিক্যালি। তো প্রথমে আপনাকে এখান থেকে হর্ন দিতে হবে এবং লুকিং গ্লাস দেখতে হবে ঠিক আছে কিনা, এবং বামে এবং ডানে দেখতে হবে। অ্যান্ড then আপনার এই যে ছোট যে ব্রিজের মতো দেখা যাচ্ছে এটার উপর দিয়ে আপনার যেতে হবে। খুবই স্পিডে যাওয়া যাবে না, ধীরে ধীরে যেতে হবে। ওখান থেকে যদি আপনি পড়ে যান তাহলে আপনি ফেল। অ্যান্ড then again আপনার আবার হর্ন দিতে হবে, লুকিং গ্লাস দেখতে হবে এবং বামে এবং ডানে দেখতে হবে। দেখে আপনার এই কোণের ভিতর দিয়ে যেতে হবে। আপনি যদি এই কোণের সাথে লাগিয়ে দেন বা পড়ে যান তাহলে হবে না। তারপরে এখানে দাঁড়াতে হবে। এটা হলো আপনার একটু স্পিডে চালিয়ে কিভাবে এমার্জেন্সি ব্রেক করতে হয় সেটা আপনাকে দেখাতে হবে। তো আগের মতোই হর্ন দিতে হবে, লুকিং গ্লাস অ্যান্ড then বামে এবং ডানে দেখে আপনার এখান থেকে একটু স্পিডে যেতে হবে। তারপরে এমার্জেন্সি ব্রেক সামনের এবং পিছনের সমানভাবে ধরতে হবে যেন কোনো চাকা স্লিপ না করে। And then same things, horn, looking glass, বামে ডানে দেখে আপনার এই মুভ করতে হবে। অ্যান্ড then আবার এখানে দাঁড়াতে হবে, ডানে পরে সেম থিংস, হর্ন দিতে হবে, লুকিং গ্লাস ঠিক করতে হবে, বামে এবং ডানে তাকানোর পর আপনার যেতে হবে। এই সামনে দেখতে পাচ্ছেন স্পিড ব্রেকার, এগুলোর উপর দিয়ে কোনোভাবে পা নামানো যাবে না এবং এটার বাহির দিয়েও বাইক চালানো যাবে না, এটার উপর দিয়ে যেতে হবে। অ্যান্ড then এখানে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে একটা গোল সার্কেলের ভিতর দিয়ে বাইক চালাইতেছে, এভাবে এখানে দুইবার রাউন্ড দিতে হবে, পা নামানো যাবে না।
হ্যাঁ, এখন আমি পুনরায় আগের মতো হর্ন, লুকিং গ্লাস বামে এবং ডানে দেখে সার্কেলের ভিতরে ঢুকলাম এবং এটার ভিতর দিয়ে এখন চালাতে হবে। প্রথমে এটার ভিতর দিয়ে গিয়ে এটার ভিতর দিয়ে আসতে হবে, অ্যান্ড then আবার এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে যেতে হবে। আপনি একটার মধ্যে দুইবার ঘোরান দিলে হবে না, আপনি দুইটা একসাথে দিতে হবে। এই তো দুইটা শেষ, এখন এখানে দাঁড়াতে হবে। তারপরে আমার বামে যেতে হবে, সেম থিং, হর্ন দিতে হবে, লুকিং গ্লাস বামে এবং ডানে দেখে এইভাবে এটার ভিতর দিয়ে যেতে হবে। অ্যান্ড then এখানে গাড়ি ব্রেক করে নিউট্রাল করতে হবে। নিউট্রাল করে গাড়িটা স্ট্যান্ড করে আপনার পিছনে যে ওই যে একটা ছাউনির মতো দেখা যাচ্ছে, ওখানে জেপিজি থাকবে, এভাবে হাত উঁচা করে দেখাতে হবে এবং দেন তারপরে গাড়িটা এভাবে নিয়ে হেঁটে হেঁটে এখানে আসতে হবে। তারপরে আপনি আবার গাড়িতে পুনরায় উঠবেন, উঠে প্রথমে ডানের ইন্ডিকেটার, I mean signal, ডানে সিগন্যাল অন করতে হবে, দেন হর্ন দিতে হবে, লুকিং গ্লাস আগের মতো বামে ডানে দেখে আবার হাত দিয়ে সিগন্যাল দিয়ে আপনি আপনি যাত্রা স্টার্ট করবেন। এবং এই যে তীর চিহ্ন দেখা যাচ্ছে, এখানে আসা মাত্রই আপনি সিগন্যালটা অফ করে দিবেন। অ্যান্ড then এখান দিয়ে সোজা যেতে থাকবো যেতে থাকবো। এখন বামে সিগন্যালটা দিয়ে দিব, কারণ আমি এখন এই সামনের দিকে গিয়ে এখন বামে ঢুকবো। হ্যাঁ, বামে ঢুকে এখানে দাঁড়াবো, সিগন্যালটা অফ করে দেব। দাঁড়িয়ে আমি বামে এবং ডানে দেখবো, because আমি নতুন একটা কানেক্টিং রুটে উঠতেছি, এই জন্য দেখবো কোনো গাড়ি আসতেছে কিনা। অ্যান্ড then আমি একদম সাইড দিয়ে চলে যাব, মিডল দিয়ে যাওয়া যাবে না। এখানে ট্রাফিক লাইট আছে, এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে গ্রিন সিগন্যাল হলে তারপর ডানে বামে দেখে আমি সোজা যাব। তারপর আমার ডানে যেতে হবে, এই জন্য আমার ডানে সিগন্যালটা দিয়ে একটু পিছিয়ে দেখে আমার ডান দিকে আসতে হবে, কারণ পিছনে কোনো গাড়ি আছে কিনা এটা। তারপরে আবার এটার একদম এখানে এসে আপনার গাড়িটা দাঁড় করতে হবে এবং আবার আপনার ডানে বামে দেখে, সিগন্যাল কিন্তু ডানেই আছে এখন পর্যন্ত, আমি অফ করি নাই। ডানে বামে দেখে আমি এই রুটে উঠবো এবং এইখানে আসার পরে সিগন্যালটা অফ করে দেব। এখন যাব, তারপর আমার আবার ডানে যেতে হবে, এই জন্য এখান থেকে আমার ডানের সিগন্যালটা দিয়ে আমি পিছনে দেখব কোনো গাড়ি আছে কিনা এবং আমি ডানে ঢুকে যাব গাড়ি না থাকলে। এখানে এখানে সিগন্যালটা অফ করে দেব এবং এখানে আমি দাঁড়াবো আবার। তারপর আমি বামে ডানে দেখব কোনো গাড়ি আছে কিনা, দেখে আমি সোজা চলে যাব। চলে গিয়ে এখানে বামে সিগন্যালটা দিয়ে দিব, কারণ আমি বামে যাব এখন। তারপর আবার বামে ডানে দেখে বামে যাব। এখানে সিগন্যালটা অফ করে আমি পিছনে তাকিয়ে ডানে সিগন্যালটা দিয়ে আমি ডানে ঢুকে যাব। তারপরে এখানে আমি দাঁড়াবো, দেখব আশেপাশে কোনো গাড়ি আছে কিনা, না থাকলে আমি এখানে চলে যাবো। আমার ডানের সিগন্যালটা এখানেই থাকবে। এটার মিডল পয়েন্ট আসা মাত্র আমি এই দিকে দেখে কোনো গাড়ি আছে কিনা বামে সিগন্যালটা দিয়ে দিব এবং আমি হাত ওসা করে তিনবার এইভাবে সিগন্যাল দিব, দেন নেমে দেবো। শেষ। তো কালকে আমার এক্সাম, আজকে লাস্ট প্র্যাকটিস করতে আসছি। আমার মতো সবারই এক্সাম, সবাই প্র্যাকটিস করতেছে এক একজন একজন করে, কারণ বাইক, মোটর বাইক। ওকে।
Nurul Husna.